বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বন্ধ দরজা হাত স্পর্শ করলেই বন্ধ দরজা খুলে যাবে আপনি ইচ্ছায়। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বন্ধ দরজায় হাত স্পর্শ করলেই বন্ধ দরজা খুলে যাবে আপনার ইচ্ছায়। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি কাজকর্ম নিজে করতে পারবেন না, তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে নিতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার বন্ধ দরজা হাত স্পর্শ করলে বন্ধ দরজা খুলে যাবে। কালামটি দেখুন, এই সেই কালাম, ভালো করে দেখুন। এই কালামটি আপনাকে অঙ্কন করতে হবে, লিখতে হবে, ভালো করে দেখুন। কালামটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। আমাবস্যা রাত্রে বোস পাতায় মেসকো জাফরান, আম্বর কস্তুরি, গোরচনা, গোলাপের আরক মিশিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। ধূপ দ্বীপ, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে গোলাপ জল ছিটিয়ে, সেন্ট আতর ছিটিয়ে পশ্চিম দিক মুখ করে বসে এই কালামটি অঙ্কন করিবেন বা লিখবেন। লিখা হইলে পরে আপনার ডান হাতে তাবিজের ভিতরে ভরে বন্ধ দরজার ভিতরে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে এই হাত দরজার উপরে এভাবে রাখতেই আপনার বন্ধ দরজা আপনার বন্ধ দরজা আপনি আপনিই খুলে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।